আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে কিভাবে আমরা এইখানে যে সিক্রেট কোডটি আছে এই কোডটি ব্যবহার করে আমরা ওয়ান মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমাদের যে স্ক্রিনটি আছে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই এই কাজটি করে নিতে পারবেন। এক, দুই, তিন, চার। আমরা স্ক্রিনটিকে এভাবে চার ভাগে ভাগ করে নেব। চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে সিক্রেট কোডটি আছে এই কোডটি ব্যবহার করে কীভাবে এখান থেকে ওয়ান বিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো চার দুই চার দুই। আজকের কোডটি হলো চার দুই চার দুই। এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমরা ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। এখানে চার বলতে আমাদের চারের যে অপশনটি আছে এখানে প্রথমে একবার ট্যাপ করতে হবে, তারপরে দুইয়ের যে অপশনটি আছে দুইয়ে ট্যাপ করতে হবে, তারপরে আবারও চারের অপশন ট্যাপ করতে হবে, এরপরে দুইয়ের অপশনে ট্যাপ করতে হবে। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে আমরা এখান থেকে ট্যাপ করব। চার দুই চার দুই। এখানে ট্যাপ করার সময় আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, ট্যাপিংটা একটু দ্রুত করতে হবে, তাহলে এখান থেকে আমরা রিওয়ার্ডটি পেয়ে যাব। যদি আমরা ট্যাপিংটি দ্রুত না করতে পারি তাহলে কিন্তু আমরা গিয়ে আমরা এখান থেকে রিওয়ার্ডটি পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। দেখেন আমি এখানে ট্যাপিং করার পর আমার যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি চলে আসলো। আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারাও একইভাবে এই ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি খুব সহজে নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।